এই সময়োপযোগী একটি নাটক আমরা শেহারাবাজার পূর্ব বর্ধমান থেকে অভিনয় করে পাঠালাম। নাটকের নাম নারী হস্তে মরণ। অভিনয়ে মিতা,
পৌষালী অধিকারী,
অনু মিতার মা, দিদা অনুর মা,
ডালিয়া অধিকারী, প্রমিতা অধিকারী।
নাটক নারী হস্তে মরণ।
মা, ও মা, মা কখন থেকে মা মা করে ডাকছি, শুনতে পাচ্ছ না? সবজি কাটছো শুধুই। ও ও মামা,
বল না, কি বলবি?
মা, বাবা যে বলল জম্মু কাশ্মীর পহেলগাম আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে, কবে গো?
হ্যাঁ যাবো তো, সামনের সপ্তাহে।
ভাই তো বড্ড ছোট, ওকে মামার বাড়িতে রেখে যাবে?
কিরে অনু, কি আলোচনা হচ্ছে তোদের?
ও মা, এসো এসো বসো। আমরা না সামনের সপ্তাহে বেড়াতে যাব, তুমি যাবে?
কিরে মিতা, তুই কি বলিস, যাবো আমি?
দিদা, সত্যি তুমি সত্যি আমাদের সাথে যাবে? চলো চলো, খুব মজা হবে।
না রে, এই তো গত বছরে ওই সব জায়গাগুলো থেকে সব ঘুরে এলাম। তোরা যা ঘুরে আয়। তোরা বেড়াতে যাবি বলি আমি এলাম বিজুকে আমাদের বাড়িতে নিয়ে যেতে। ও তো খুব ছোট, অত জার্নি করতে পারবে না, তাই না? কিরে অনু, তুই কি বলিস, বিজুকে আমার কাছে রেখে যাবি তো?
আমিও মাকে সেইটাই বলছিলাম, তোমার কাছে ভাইকে রেখে যাওয়ার কথা।
মা জানি বিজু খুব ছোট, এই সবে তিন বছর বয়স, কিন্তু মা ওকে ছাড়া যে আমি একটা রাতও ঘুমোতে পারি না। তাই আমি ভেবেছি ওকে আমার সঙ্গেই নিয়ে যাব। খুব কষ্ট হবে জানি, তবুও।
তবে তাই কর। মিতা, এই নে, এটা রাখ, তোর পছন্দের কিছু কিনে নিবি। এই নে রাখ।
পাঁচশো টাকা? এত কি করবো গো?
রাখ না রাখ, ওখানে জিনিসপত্রের অনেক দাম শুনেছি। চলি রে অনু, তোরা ফিরলে তখন আসবো, চলি।
মা, পরিশেষে পেহেলগামেতে আমরা চলে এলাম।
হ্যাঁ রে, অনেক দিনই তো হলো, এবার বাড়ি ফেরার পালা। হাট হাট হাট, যা যা, দূর হ দূর হ, যত সব অশুভ সংকেত। যা যা, বারবার ডেকে যাচ্ছে, কি জানি কি বিপদ কপালে নাচছে। এ কি মিতা, হাসছিস যে? কি খারাপ কথা বললাম? মেয়ে হয়ে মাকে তাচ্ছিল্য করছিস?
আবার আবার হাসছিস? খুব বড় হয়ে গেছিস মনে হচ্ছে। সত্যি মিতা আমার বড় হয়ে গেছে, মাধ্যমিক দেবে, ও এখন ভালো মন্দ বুঝতে শিখেছে।
ও মা, কি এত ভাবছো? তোমার ভাবনার বোঝার ভার আমাকেও তো একটু দিতে পারো, তাতে তো তোমার মনটা একটু হালকা হবে।
না রে, কিছু না। বলি মিতা, কাকের কর্কশ ডাক বড় অমঙ্গল, মৃত্যু সংবাদ বহন করে আনে।
বিজ্ঞানের যুগে কোথায় পড়ে আছো মা? ওসব কুসংস্কার। কাকের কণ্ঠে কি কোকিলের মতো কুহু কুহু গা ডাক শুনতে পাবে নাকি? কাকের কণ্ঠে তো শুধু কাকাই শুনতে পাবে। দেখো কয়েকটা কাক, আর দেখো কয়েকটা ডেড বডি। কাকগুলো ডেড বডিটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আর ডেড বডির উপরে কয়েকটা কাক উড়ে উড়ে বেড়াচ্ছে, কা কা করে ডেকে উঠছে। দেখো মা, শুধু ওই রকম কাক কর্কশ, শুধু কাকের কর্কশ ডাকই নয় মা, তার সাথে বিশ্রী গন্ধও আসছে।
কোন জায়গায় নিয়ে এলো আমাদের? এ কি? ও মিতার বাবা, ওরা কারা? ওরা কারা গো? ওরা কারা? বন্দুক নিয়ে এদিকেই ছুটে আসছে। ওগো, কোথায় যাবো? কি করব? কোথায় লুকোবো? কোথায় থাকবো আমরা? কি গো, কি করব?
মা, তুমি কোনো চিন্তা করো না, ভাইকে লাগেজের মধ্যে লুকিয়ে রেখেছি। কিন্তু বাবা, ওরা যে আমাদের দিকে এগিয়ে আসছে, কি হবে এবার?
না না, আমার স্বামীকে মেরো না, তোমাদের পায়ে পড়ি, ওকে মেরো না, মেরো না। এ কি, বিজু লাগেজ থেকে মাথা বের করে উচ্চস্বরে কাঁদছে। ওকে যদি ওরা মেরে ফেলে ওই পাকিস্তানি জঙ্গিরা, কি হবে? ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও ছাড়া আমাদের আর কেউ নেই। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না ওকে। তোমরা দরকার হয় আমাকে মেরে দাও।
না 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 না, তোমরা তোমরা মা মা বাবাকে মেরো না, মা বাবাকে ছেড়ে দাও, তোমরা আমাকে মেরে দাও। ও কি ও কি করলে তোমরা? এ কি করলে? ও কি ও কি করলে তোমরা? বাবাকে শুট করে মেরে দিলে।
ওরে মিতা, ওরা পাকিস্তানি জঙ্গি, ওরা সিঁদুর দেখে দেখে হিন্দুদের শুট করছে, অন্যদের ওরা শুট করছে না। ওই যে সব মৃতদেহগুলো দেখছিস, ওইগুলো সব হিন্দুদেরই, যেগুলো কাকে ছিঁড়ে খাচ্ছে।
আমি ভারতীয় নারী, আমি তোমাদের অভিশাপ করছি, এই পেহেলগামে তোমরা আজ ভারতের নারীদের সিঁদুর মুছে দিলে, একদিন ভারতের নারীরাই তোমাদের তোমাদের ধ্বংস করবে, ধ্বংস।
মিতারে, আমরা কেমন করে কোন মুখে কি করে তোর বাড়ি ফিরবো? তোর বাবাকে ছাড়া আমরা কি করে ফিরবো? কি করি বল?
বাড়ি তো ফিরতেই হবে মা, ভাগ্যিস ওরা ভাইকে শুট করেনি।
সে কি গো, সে কি গো অনুর বাবা, পেহেলগাঁওয়ে যে পাকিস্তান জঙ্গিরা সিঁদুর দেখে বেছে বেছে হিন্দুদের শুট করে মেরে ফেলেছে। আমাদের মেয়ে জামাই নাতি নাতনি গুলো যে ওখানেই গেছে গো। কি সর্বনাশ হলো ও বাবা গো, কি সর্বনাশ হলো গো।
ওই দেখো মা, টিভির খবরটা শোনো, দেখো দেখো, ভারতীয় নারীর অভিশাপ লেগেছে মা, তোমাদের স্মৃতি সিঁদুরের শক্তি মা। ভারতের নারী সৈনিকরা পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি পরমাণুর বোমার বিস্ফোরণ ঘটিয়ে জঙ্গি আগুনে অস্ত্র সহ গুড়িয়ে উড়িয়ে দিয়েছে।
মা, মিতা না পাকিস্তানের প্রতি হিংসায় জ্বলছিল, আজ আর আনন্দ চেপে রাখতে পারল না। দেশের কথা ভেবে সিন্দুর অপারেশন দেখে আপ্লুত। কিন্তু মা, আমার যে ব্যক্তিগত জীবনে বলি পড়ে গেল।
মা রে, আর দীর্ঘশ্বাস ফেলিস না মা, শক্ত হ। তোর স্বামী চির অমর, ও মারা যায়নি, ও শহীদ হয়েছে রে। এদের কথা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পেহেলগামের সিন্দুর কাণ্ড ভারতের জাগ্রত নারীদের আরো দৃঢ়ভাবে জাগ্রত করে তুলল। প্রতিবাদিনী হয়ে ওঠ মা, প্রতিবাদিনী হয়ে উঠে দাঁড়া।
হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক।
সমাপ্ত। নমস্কার।